নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ শাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, কেতু এবার জাগ্রত। এই যে কেতু জাগ্রত অবস্থা, এটা আপনারা যারা তুলা রাশির মানুষজন আছেন আপনাদের জন্য অভিশাপ না আশীর্বাদ, এটা হচ্ছে আমার আজকের আলোচনার বিষয়বস্তু। সম্প্রতি আমি প্রচণ্ড জাগ্রত হয়েছে রাহু, যুবক অবস্থায় এসেছে, এখন রাহুর মারাত্মক প্রভাব, এবং এই কারণে 12টি রাশির মানুষদের কি প্রভাব হতে চলেছে, আপনার রাশি তুলা রাশির মানুষদের কি প্রভাব হতে চলেছে তা নিয়ে একটি ভিডিও শৃঙ্খলা বানিয়েছি, এটাকে অবশ্যই দেখবেন। তাহলে রাহু কি কি দিতে চলেছে তার জাগ্রত হওয়ার কারণে সেটা বুঝতে পারবেন, আর কেতু কি কি করতে চলেছে সেটা তো আমি আপনাদের সামনে বলতে চলেছি। রাহু যেমন জাগ্রত হয়েছে, কেতুও জাগ্রত হয়েছে। রাহু 18 বছর পরে নিজের ঘরে এসে উপস্থিত হয়েছে, যুবক অবস্থায় এসছে। কেতুও কিন্তু যুবক অবস্থায় এসেছে 18 বছর পরে। কিন্তু বেসিক ডিফারেন্স হচ্ছে রাহু এসেছে নিজের ঘরে, বন্ধু ঘরে, আর কেতু এসেছে শত্রু ঘরে। ফলে এটা একটা মারাত্মক প্রভেদ। আবার পাশাপাশি এরই সাথে রাহুর মস্তিষ্ক আছে, দেহ নেই। কেতুর দেহ আছে, মস্তিষ্ক নেই। রাহুর মস্তিষ্ক থাকার ফলে কোনো কাজে আপনাকে রাহু হয়তো কোনো বিপদে যদি ফেলেও দেয়, ওই বিপদ থেকে কি করে বেরিয়ে আসবেন তার বুদ্ধিও কিন্তু রাহু দিয়ে দেবে। ওই বিপদ থেকে কি করে বেরিয়ে আসবেন, ছল বল কৌশল সব রাহু আপনাকে দিয়ে দেবে, কারণ তার মস্তিষ্ক আছে। কেতুর সেই সাপোর্ট নেই। কেতু শুধু দেহ, কেতুকে ভোগ করতে হবে, যন্ত্রণা, সমস্যা, কষ্ট, অবস্টাকল সব ভোগ করতে হবে।
এই মাস থেকে ধরলে আরও 8 মাস, এবং একটু যদি এক্সটেনশনস করি তাহলে আরও 6 মাস। রাহু আপনাকে যা যা ভালো ফলাফল দিতে চলেছে তা আপনি তখনই পাবেন বর্তমানের কেতুকে যদি আপনি অ্যানালাইজ করতে পারেন, বুঝতে পারেন, আর সেই মতো চলতে পারেন, সামঞ্জস্য বিধান করতে পারেন রাহু কেতুর মধ্যে, তবেই আপনি ভালো ফলাফল পাবেন রাহুর যা আপনাকে দেওয়ার কথা। না হলে রাহুর ভালো ফলাফল আপনার ক্ষেত্রে অধরা থেকে যাবে। বর্তমান গ্রহ স্থিতি অনুযায়ী রাহু নিজের মিত্র ঘরে বসে রয়েছে, প্রকারান্তে নিজের ঘরে, আর কেতু শত্রু ঘরে। ফলে রাহু যতটাই ভালো ঘরে, কেতু ততটাই খারাপ করে। তাহলে এহেন পরিস্থিতিতে তুলা রাশির ক্ষেত্রে কি ঘটতে চলেছে নিশ্চয়ই বলবো, কিন্তু তার আগে আপনারা যারা আপনাদের জন্মপত্রিকা আমাকে দেখাতে চাইছেন, জ্যোতিষীয় প্রতিকার, প্রতিবিধান ইত্যাদি নিয়ে জানতে চাইছেন, কোন প্রতিকার করবেন, কোনটা করবেন না, কুণ্ডলী কি বলছে, কোনো জ্যোতিষীয় জিজ্ঞাসার উত্তর পেতে চাইছেন, তাহলে এই স্ক্রিনের নিচে যে নাম্বার দেওয়া আছে 9830564500, এই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করলে আমার অফিস থেকে আপনাদের বলে দেবে কিভাবে আপনারা অনলাইন পদ্ধতি অর্থাৎ ভিডিও কলের দ্বারা বা নিজেরা চেম্বারে এসে কোথায় এসে কবে এসে দেখা করলে আপনার উত্তর আপনারা পেতে পারবেন। যদি প্রয়োজন হয় তাহলে ওই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে নেবেন। আসা যাক তুলা রাশির কী হতে চলেছে। কিন্তু এই আলোচনা শুরু করার আগে আর একটা জিনিস বলবো, সেটা হচ্ছে আপনারা অনেকেই বলে থাকেন, আমি দেখি কমেন্ট বক্সে মাঝে চোখ লাগাই যখন দেখতে পাই, এই তো বললেন বৃহস্পতির এত ভালো হবে, এখন বলছেন রাহুর এত খারাপ হবে, আবার বলছেন কেতুর এই হবে ওই হবে, শনির ওই ছিল সেই ছিল, কোনটা হবে? দর্শক বন্ধু, গ্রহ নটা, আর নটি গ্রহই নরকম প্রভাব আপনাকে দেবে। যেমন আপনার পরিবারে 4টে বা 5টা লোক রয়েছে, তাদের এক একজনের প্রভাব এক এক রকম ভোগ করে কে? পরিবার। এক্ষেত্রেও এই জগৎ সংসারকে যদি পরিবার ধরেন তাহলে তাতে 9টা গ্রহ রয়েছে, আর 9টা গ্রহের প্রভাব রয়েছে। আমরা এক একটা করে সেই গ্রহের প্রভাব আপনাদের সামনে রেখে দিই। এবার এই যে প্রভাবগুলো আপনারা শোনেন, সেখান থেকে আপনাদের বুঝে নিতে হবে কোন সময়টি কোন গ্রহের কারণে সতর্ক থাকার সময়, আর কোন কারণটি কোন গ্রহের কারণে কোন সময়টি আপনি ভালো কিছু পেতে পারেন। এই যে সামঞ্জস্য, এই সামঞ্জস্য আপনাকে প্ল্যান করতে হবে নিজেকে। যদি না পারেন কোনো বিদগ্ধ জ্যোতিষ ব্যক্তিত্বের পরামর্শ নেবেন, তিনি আপনাকে করে দেবেন।
তো এইভাবে পুরো জিনিসটিকে আপনাকে কিন্তু বুঝতে হবে। ফলে কখনো যেমন ভালো হবে, ঠিক তেমনি কখনো কিন্তু খারাপও হবে। দর্শক বন্ধু, তুলারাশির ক্ষেত্রে কেতু একাদশ ঘরে শত্রু রাশিতে বসে আছে। একাদশ ঘর হচ্ছে আপনার ইচ্ছা পূরণের ঘর, আপনার প্রাপ্তির ঘর, আপনার উপার্জনের ঘর, আপনার বড় ভাইয়ের ঘর, আপনার সোশ্যাল সার্কেলের ঘর, আপনার ছোটখাটো অসুখের ঘর। তুলারাশির জাতক জাতিকাদের মধ্যে কেতু নিজের ইচ্ছাকে পূর্ণ করার জন্য লালায়িত করতে থাকবে, কারণ সাবধান থাকবেন, আপনার ইচ্ছাকে পূর্ণ করার জন্য না কেতু আপনাকে লোভ দেখাবে। আপনি যদি আবেগকে নিয়ন্ত্রণ করতে পারেন, লোভকে নিয়ন্ত্রণ করতে পারেন, তবে আপনি লাভবান হবেন। নিজের লোভকে, আবেগকে নিয়ন্ত্রণ করে নিজের ইচ্ছা পূর্ণ করার জন্য আপনাকে এগোতে হবে। মনে রাখবেন, অতিরিক্ত লোভের আশা নিয়ে যদি কোনো কাজ আপনি করতে চলেছেন, তাহলে সেই কাজ আপনার ডুবতে চলেছে। অতিরিক্ত লোভের আশা নিয়ে কোনো কাজ করলে সেই কাজ থেকে সাফল্য পাবেন না। কর্মক্ষেত্রে আপনার আধিপত্য বৃদ্ধি পাবে, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাপোর্ট আপনার উপর থাকবে। আপনার কর্মক্ষেত্রে আপনি অপ্রত্যাশিতভাবে লাভ পেতে পারেন, নতুন সুযোগ পাওয়ার নতুন সুযোগ দেখা দেবে কর্মক্ষেত্রে। প্রেম সম্পর্কে উত্তেজনা দেখা দিতে পারে, ছোটখাটো বিবাদ প্রেমের ক্ষেত্রে সম্ভাবনা রয়েছে। বড় ভাই বোনদের স্বাস্থ্য আপনাকে চিন্তায় ফেলতে পারে। সামাজিক অবস্থান থেকে অর্থাৎ সোশ্যাল সার্কেল থেকে কিছু সমস্যা আপনার জীবনে আসতে পারে। কন্যা রাশির মানুষদের কেতুর ভালো ফলাফলকে ঠিকভাবে পেতে গেলে, রাহুর ভালো ফলাফলকে পেতে গেলে আমি যেখানে সাবধান থাকতে বললাম সেই বিষয়গুলোকে আপনাকে সাবধান যদি থাকতে পারেন, তাহলে নিশ্চিতভাবে আপনি রাহুর এবং কেতু যুগ্মভাবে ভালো ফলাফল পেয়ে যাবেন। তো এইভাবে আপনাকে ব্যালেন্স করতে হবে। আজ এই পর্যন্ত। যদি কন্টেন্ট ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার বিনম্র নিবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। এই ধরনের তথ্য আপনার কাছে নিয়মিত পৌঁছাতে থাকবে। আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে এই ভিডিও শেয়ার করবেন, এই তথ্য তাদের কাজে লাগতে পারে। আপনারা সকলে ভালো থাকবেন আর সকলকে খুব খুব ভালো রাখবেন। নমঃ শিবায়।